হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমরা যারা এবার এইচএসসি পরীক্ষা দিচ্ছ তাদের জন্য আপডেট তথ্য শেয়ার করব। এর আগে একটি ভিডিওতে কিন্তু আমি বলেছি যে অটোপাস দেবে কিনা সেই বিষয়ে আজকে আলোচনা করে একটা সিদ্ধান্ত নেবে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয়ের বৈঠকটি ইতিমধ্যে শেষ হয়েছে। এখন কি তারা সিদ্ধান্ত নিয়েছে সেই তথ্যগুলো তোমাদেরকে জানিয়ে দেবো। এইচএসসি যে বাকি পরীক্ষাগুলো আছে অর্ধেক প্রশ্ন উত্তরে তোমাদের বাকি পরীক্ষাগুলো নেওয়া হবে। তো চলো আমরা জেনে আসি বিস্তারিত। এইচএসসির বাকি পরীক্ষাগুলো অর্ধেক প্রশ্ন উত্তরে পরীক্ষা পেছাবে, এই শিরোনামে একটি নিউজ প্রকাশ করেছে জনপ্রিয় শিক্ষা বিষয়ক পত্রিকা the daily campus dot com. H S C ও সমমানের পরীক্ষার বাকি বিষয়গুলোর পরীক্ষা অর্ধেক প্রশ্ন উত্তরে অনুষ্ঠিত হবে, আর পরীক্ষা এগারোই সেপ্টেম্বর থেকে আরও দুই সপ্তাহ পিছিয়ে যাবে। আজ মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ের অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এ সিদ্ধান্ত হয়। ঢাকা শিক্ষা বোর্ডে চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার এই তথ্য জানিয়েছেন। উদাহরণ হিসেবে বলা যায়, আগে যদি একটি বিষয়ে আটটি প্রশ্নের উত্তর দিতে হতো, সেখানে এখন চারটি প্রশ্নের উত্তর দিলেই হবে। তবে পরীক্ষার সময় পূর্ণ সময়ে থাকছে, অর্থাৎ আগে যে সময় তোমরা পরীক্ষা দিচ্ছ সেই সময়ে তোমরা পাবা। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন ও ছাত্র জনতার অভ্যুত্থানের কারণে উদ্ভূত পরিস্থিতিতে কয়েক দফায় এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়। প্রথমে আঠারো জুলাইয়ের পরীক্ষা স্থগিত করা হয়, তারপর একসঙ্গে একুশ, তেইশ ও পঁচিশে জুলাইয়ের পরীক্ষা স্থগিত করা হয়। এরপর আঠাশে জুলাই থেকে পহেলা আগস্ট পর্যন্ত পরীক্ষা স্থগিত করা হয়। পরে সিদ্ধান্ত হয় এগারোই আগস্ট থেকে নতুন সময়সূচিতে এইচএসসি ও সমমানের পরীক্ষা নেওয়া হবে, কিন্তু পরে জানানো হয় এগারোই আগস্ট পরীক্ষা হচ্ছে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের জন্য সর্বশেষ একটি আপডেট তথ্য। এইচএসসির বাকি যে পরীক্ষাগুলো আছে সেটি অর্ধেক প্রশ্ন উত্তরে নেওয়া হবে। পরীক্ষা পিছিয়ে যাচ্ছে, অর্থাৎ এগারোই সেপ্টেম্বর থেকে শুরু হওয়ার কথা থাকলেও আরও দুই সপ্তাহ এটি পিছিয়ে যাবে। এবং এই অর্ধেক প্রশ্নের পরীক্ষা উত্তর করলেও তোমরা আগে যে সময় পেতা সেই সময় কিন্তু এই অর্ধেক প্রশ্ন উত্তরেও পাবা, অর্থাৎ পূর্ণ সময় তোমরা পাবা। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবা। ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।